লক্ষীর ভাণ্ডারে লক্ষ্মী লাভ। চলতি মাসের প্রথম সপ্তাহে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা ব্যানার্জি একগুচ্ছ বাজেট পেশ করেন। এই বাজেটের মধ্যে অন্যতম ছিল লক্ষীর ভাণ্ডার প্রকল্পে বর্ধিত 500 টাকা। যে সমস্ত মহিলারা লক্ষীর ভাণ্ডার প্রকল্পে 1000 টাকা করে ভাতা পেতেন তারা পেলেন 1500 টাকা, যারা পেতেন 1200 টাকা তারা পেলেন 1700 টাকা। এই বর্ধিত 500 টাকা লক্ষ্মী ভাণ্ডারের ভাতা পেয়ে বেজায় খুশি সাগর ব্লকের মহিলারা। আজ বিকেল প্রায় 3টে নাগাদ সাগর ব্লকের রুদ্রনগর এলাকায় রুদ্রনগর অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক শোভাযাত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই শোভাযাত্রা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্কিমচন্দ্র হাজরা, ভারপ্রাপ্ত মন্ত্রী সুন্দরবন উন্নয়ন পর্ষদ, এবং সন্দীপ কুমার পাত্র, সাধারণ সম্পাদক সাগর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি, নমিতা হাজরা, প্রধান রুদ্রনগর গ্রাম পঞ্চায়েত। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই শোভাযাত্রা প্রদর্শনের মধ্য দিয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বর্ধিত 500 টাকা প্রদান করার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জিকে দেখতে চান সাগর ব্লকের মহিলারা।
লক্ষ্মী ভাণ্ডার বর্ধিত হওয়ার জন্য আমরা আগে লক্ষ্মী ভাণ্ডার 1000 টাকা করে পেতাম, এখন 500 টাকা বর্ধিত হয়েছে, এখন 1500 টাকা করে পাচ্ছি। এই জন্য আমাদের আনন্দে আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন
আপনার নাম?
যমুনাতলা।
সঙ্গে সুর বাঁধলেন সাগর ব্লকের মহিলারা, যতই করো হামলা জিতবে আবার বাংলা। এই প্রসঙ্গে সন্দীপ কুমার পাত্র, সাধারণ সম্পাদক সাগর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি কি বলছেন সেটাও আপনাদেরকে শোনাবো।
দাদা, আজকের দেখছি এই অঞ্চলের মহিলারা খুব আনন্দ উৎসবে মেতে উঠেছেন এবং সবাই একত্রিত হয়েছে, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছে।
এটা শুধু রুদ্রনগর অঞ্চলে নয়, সাগরের প্রত্যেকটা কর্নারে, শুধু সাগরের নয় পশ্চিমবঙ্গেরও প্রত্যেকটা কর্নারের প্রতিচ্ছবি সাগর ব্লকে ফুটে উঠেছে। আমাদের আরও বিশেষ আনন্দ, আমরা গঙ্গাসাগর সেতু পেয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে, এবং মায়েদের যে স্বনির্ভরতা, মায়েদের যে আত্মম্ভরিতা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাই দিবে অধিকার, রবীন্দ্রনাথের এই শাশ্বত বাণীকে বাস্তবায়িত করে বিভিন্নভাবে সে আনন্দধারা প্রকল্প হোক কিংবা লক্ষ্মী ভাণ্ডার হোক, মায়েদের আজকের আনন্দের বানভাঙা উচ্ছ্বাস, নারী শক্তির যে অবতারণ সারা পশ্চিমবঙ্গব্যাপী মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখালেন, শুধু ভারতবর্ষে নয় বিশ্বের কাছে তা নজির হয়ে থাকবে। আমি সন্দীপ কুমার পাত্র, সাধারণ সম্পাদক, সাগর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।